শাকিব খান মানেই এখন সাফল্য, যাই করছেন তাতেই সোনা ফলছে। কিন্তু অনেকেই শাকিবের এই সাফল্য মেনে নিতে পারছেন না, যেমন পারছেন না বাংলাদেশের বেশ কিছু পরিচালক যারা শাকিবের যৌথ প্রযোজনা ছবির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন। কিছুদিন আগেই শাকিবের ২২ ছবির পরিচালক ও তার খুব কাছের বন্ধু পরিচালক বদিউল আলম শাকিবের নামে যাচ্ছে তাই বলেছেন, কিন্তু শাকিব তার বিরুদ্ধে একটি কথাও বলেননি, যা শাকিব খানের মহত্বকেই বোঝায়। যেখানে প্রবল শীতের মধ্যে সরকারি বেসরকারি অফিসের কর্মকর্তারা সকালবেলা অফিস পৌঁছে দেরি করছেন, সেখানে শাকিব তার নতুন ছবি অহংকারের শুটিং স্পটে পৌঁছে যাচ্ছেন সবার আগে, তাও আবার সকাল ৮টায়। আসলে এফডিসি কড়ইতলা চলছে শাহাদাত হোসেন লিটন পরিচালিত নতুন ছবি অহংকার। সকাল ৯টা থেকে টানা সন্ধ্যা পর্যন্ত শুটিং করছেন তিনি। কিন্তু পরিচালক লিটন জানালেন, প্রথম কয়দিনে কাজের অভিজ্ঞতা ছিল বিচিত্র। গত ১০ বছরে কোনো ছবি ১১টার আগে শুটিং করতে পারেনি, অথচ এই ছবিতে সকাল ৯টার আগেই ক্যামেরা খুলতে পারছেন। লিটনের কাছ থেকে কথা সূত্রে জানা যায়, গত ১০ বছরে আসলে কোনো ছবি তিনি সময় মতো শুটিং করতে পারেননি। বাংলাদেশের কিং খান শাকিব খান সকাল ৮টায় সেটে আসছেন, মেকআপ নিয়ে সকাল ৯টার মধ্যে ক্যামেরা ওপেন করতে পারছেন লিটন। তারপর সারাদিন শুটিং করছেন, মাঝে শুধু খাবারের জন্য ১ ঘন্টা বিরতি। সন্ধ্যা পর্যন্ত টানা শুটিং করায় দু একটি সিকোয়েন্স বাড়তি করতে পারছেন। লিটন জানান, এভাবে কাজ করতে পারলে নির্ধারিত সময়ের অনেক আগেই কাজ শেষ করতে পারবেন তিনি। শাকিব খানের প্রতি প্রত্যাশা রেখে পরিচালক লিটন আরও বলেন, সবাই যদি নিজের জায়গা থেকে চেষ্টা করেন তাহলে তিনি মনে করেন বাংলাদেশ চলচ্চিত্রেও ভালো কিছু হবে। এভাবে যদি শাকিব খান সবসময় সময় দেন এবং তিনি যদি তা চালিয়ে নিতে পারেন তাহলে অন্য শিল্পীরা আর শিডিউল ফাঁসাতে সাহস পাবে না বলে তিনি মনে করেন। পরিচালক লিটনের কাছ থেকে আরও জানা যায়, ২০০৬ সালের শেষ দিকে শিল্পীরা সময় মতো সেটে না আসা শুরু করেন, কিন্তু তিনি মনে করেন শাকিব খানের এই ছোট্ট কষ্টে পাল্টে যেতে পারে অনেক কিছুই। অহংকার ছবিটি গল্প লিখেছেন আব্দুল্লাহ জহির বাবু। ছবিটি ২০১৭ সালে শাকিব খানের অন্যতম উল্লেখযোগ্য ছবি হতে পারে বলে ট্রেড পণ্ডিতদের ধারণা। দর্শক, শাকিব খানের বিরুদ্ধে ইদানিং প্রায় অনেক বাংলাদেশি পরিচালকই শুটিং স্পটে দেরি করে আসার অভিযোগ করছেন, অথচ বাস্তবে দেখা গেল তার উল্টো। দর্শক, শাকিব খানের বিরুদ্ধে বাংলাদেশি কিছু পরিচালকের এমন আচরণকে কোন দৃষ্টিতে দেখছেন জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো ভুয়া খবরের জন্য নয়, শুধুমাত্র সৎ ও সত্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।